অযুত বৎসর আগে হে বসন্ত, প্রথম ফাল্গুনে মত্ত কৌতূহলী, প্রথম যেদিন খুলি নন্দনের দক্ষিণ দুয়ার, মত্তে এলে চলি। অকম্মাৎ দাঁড়াইলে মানবের কুটির প্রাঙ্গণে পীতাম্বর পরি। উতলা উত্তরী হতে উড়াইয়া উদ্দাম পবনে মন্দার মঞ্জুরি। দলে দলে নরনারী ছুটে এলো গৃহদ্বার খুলি, লয়ে বীণা বেণু। মাতিয়া পাগল নৃত্যে হাসিয়া করিল হানাহানি, ছুরি পুষ্পবেণু। সখা, সেই অতি দূর সদ্যজাত আদি মধুমাসে তরুণ ধরায় এনেছিলে যে কুসুম ডুবায়া তপ্ত কিরণের স্বর্ণ মদিয়ায়, সেই পুরাতন সেই চিরন্তন অনন্ত প্রবীণ নবপুষ্পরাজি বর্ষে বর্ষে আনিয়াছ, তাই লয়ে আজও পুনর্বার সাজাইলে সাজি। তাই সে পুষ্পে লিখা জগতের প্রাচীন দিনের বিস্মৃত বারতা, তাই তার গন্ধে ভাসে ক্লান্ত লুপ্ত লোক লোকান্তরের কান্ত মধুরতা। তাই আজি প্রস্ফুটিত নিবিড় নিষ্কুঞ্জ বন হতে উঠিছে উচ্ছ্বাসী লক্ষ দিন যামিনীর যৌবনের বিচিত্র বেদনা অশ্রুগান হাসি।